আরে দেখ জরিনা, এইটা আমার বল্টু নাসা। বিমানের টিকিটের যে দাম, ট্যাঙ্কি দিয়ে রকেট বানাইলাম। এই রকেটে কইরা তোকে সোজা মায়ের বাড়ি পাঠাই দিমু, আর তোর বাপে দেখিয়া কইব জামাই আমার মস্ত বড় বৈজ্ঞানিক। কন্যির মাথার ফিউজ উড়ে গেছে। তোর এই রকেট আমার মায়ের বাড়ি না গিয়া সোজা ভাগাড়ে যাইবো।
এই ট্যাঙ্কির নিচে প্রেসার কুকার ফিট করে দিব, কুকারে সিটি বাজলেই সোজা তুই মায়ের বাড়ি ল্যান্ড করবি। দেখ, এইটা লাল মরিচের পানি, হাই স্পিড ফুয়েল। এর গরমে রকেট এমন ভাগা ভাগবে তুই চাঁদকেও বাই বাই বলবি।
মাথায় এই পাতিল পয়রা নিবি, এইটা আমার দেশি হেলমেট। রাস্তায় কোনো উল্কাপিণ্ড আসলে এই পাতিলে লাগবে, তোর কিচ্ছু হবে না। এই পাতিল মাথায় দিলে আমারে ভিখারি লাগবে। তুই আমার ইজ্জত মাটির সাথে মিশিয়ে দিবি নাকি রে?
ওয়ে, এসব কি? রোজ রোজ কচু শাক ঘুটে রাখিস। আজ থেকে এই বাড়িতে এসব রান্না চলবে না।
একটা কথা কান খুলে শুনে রাখ, এই বাড়ি আমার কথা মতো চলে। আমি এক কথা বারবার বলতে পছন্দ করি না।
ইন্না লিল্লাহ, এমন মেয়ে যেন আর কারো কপালে না জোটে।
বেশি বক বক বন্ধ কর। সবজি ফেলেছিস, এগুলো পরিষ্কার কর, না তো আজ তোর খাবার বন্ধ।
বাপ রে বাপ, বাজারে সবজির যে দাম, বেহুশ হইতে হইতে হই নাই, আজ এক্কেবারে ফকির হয়ে গেছি।
নতুন কইরা আর কি ফকির হইবি? তুই তো ডেলি ডেলি ফকির হইয়া যাস।
কতদিন ধইরা কইতাছি আমার বোনের বিয়া, আমি স্বর্ণের দুল গিফট দিব। চুপ কর, আমি শুনবো না।
এই নে, এখানে 100 টাকা আছে, খাইয়া এটা দিয়ে আইবি, পয়সা উসুল।
চলো।
আমার প্রেশার লো হয়ে গেছে, দ্রুত বাড়িতে আয়। প্রেশার লো হইলে ওষুধ খা। আমারে ফোন দিছস কে? তোর সাথে ঝগড়া না করলে সারবো না, তাড়াতাড়ি বাড়িতে আয়।
সকিনার মায়ের মুরগি রোজ আমার ভাত খায়, ধর ওদের, ধর ওদের।
ওই সখিনা, তোদের মুরগি দৈনিক আমার ভাত খায়া যায়। আজ ওয়ার্নিং দিয়া গেলাম, এরপর ডাইরেক্ট অ্যাকশনে যামু। আমার লাড্ডুতে হাত লাগাইলি কেন মোটকি? মোটকি কসকারে? আয়নায় নিজের মুখ দেখছস? তোর মোটা মুখে একবারে সব লাড্ডু ঢুইকা যাইবো।
ওই, তোর হেলমেট কই? টপাটপ 10,000 ফাইন বের কর, কোনো সেটেল মেটেল চলবে না।
আরে, টুপি পরে আসছি, চোখে দেখো না?
আমার।